উঠ, উঠ, উঠ।
বয়ে থাকুম তো বয়ে থাকুম।
উঠ, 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 উঠ।
না।
উঠ, উঠ।
ছাড় কইছি ওরে, ছাড় কইছি।
উঠ।
ছাড়।
উঠ।
<laughs> ছাড় কইছি। ছাড়, ছাড়, আমি যাবো না।
উঠ।
ছাড়।
কি হইছে? কি হইছে তোর?
তুই এখান থেকে যা।
কে লিগা?
না, তুই যা এখান থেকে। আমি এখানে বয়ে থাকুম।
এখানে কে লিগা বয়ে দিছো তুমি?
বয়ে থাকুম আজকে।
হ্যাঁ?
ঠান্ডার মধ্যে বয়ে থাকুম।
তুমি কি নাটক পাইছো ডেইলিটা দিন?
আমি ডেইলি নাটক পাইছি।
হ্যাঁ?
আমি সোয়েটারও খুলে দেবো। সর, আমি সোয়েটারও হ্যাঁ, আমি সোয়েটারও খুলে দেবো।
এই ঠান্ডাটার মধ্যে?
ল, তোর সোয়েটার তুই পর। এ তোর ইসে লাগে না, আমি ইয়ে না নাকি? এ, তোর জীবন নষ্ট করে দিছি, জীবন বরবাদ করে দিছি আমি তোর। থাক, তোর জীবন লইয়া তুই থাক, আমার লগে কোনো কথাই কবি না।
না, না, কি হয়েছে কি তোমার? হয়েছেটা কি? হ্যালো, চলো।
তুই আমার মারতে এসে, আমি কইছি, কথা কবি না আমার লগে, তোরা কইছি না আমি। আমি ঠান্ডাতে বয়ে বয়ে আজকে এখানে বয়ে বয়ে আমি, আমার শরীর খারাপ হয়ে যাক, তবু আমি এখানে বয়ে থাকবো। এখান থেকে যদি আমি এক ছিটা হিলছি, তারপরে তুই আমার কবি।
না, না, কি হয়েছে কি?
তো জানা এরকম করে মারে দেবো একদম।
না, কি হয়েছে কি তোমার? তুমি আমার বুঝায় কইবা।
তুমি এই যে আমার লগে যে সকাল থেকে লাগতে থাকো, তোমার থেকে কালকে টাকা নিছি পিকনিকের লিগা, হ্যাঁ, পিকনিকে খাওয়া হইছে, তারপরে যে তুমি টাকা, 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 টাকা করতেছো, ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি? খাইয়া উল্টাই লিছি।
তোমার কথা মতনই চলবো নাকি সব কিছু? হ্যাঁ?
চলবো।
হ্যাঁ?
কালকে তুমি বাজার করছো, হ্যাঁ, পিকনিক খাইছি দেখা। আজকে তুমি বাজার করবে না? আজকে ঘরের মধ্যে কিছু নাই, ওখানে খামো কি? হ্যাঁ, তোমার কথা তো চলবো। আমি আজকে এখান থেকে উঠুম যদি, আমি মরলে তো শান্তি, তা এটাই হইব, যা, এটাই হইব। এমনি তো আর করলে পাপ হইব, এমনি তো আর পারুম না, তা এমনি করে হইব। আমি ঠান্ডা লাগায় লাগায় আমি আজকে নিজে দেখবি কি বানাইতেছি, বানামু, তারপরে তুই আমার কবি।
তুমি এরকমই করতে থাকবা? হ্যাঁ?
করুম তো করুম, করুম কইছি যখন করুম আমি।
তুমি এই স্বভাবগুলো তোমার যাইবো না আর?
আমি স্বভাব যাওয়াইতে চাইও না। আমি যদি কোনো খারাপ দোষ করছি, তাহলে তোমার জিন্দেগি বরবাদ হয়ে গেছে না আমার লেগে? তোমার জিন্দেগিটা বরবাদ হয়ে গেছে না আমার লেগে? আমি তো খারাপ, আমার মতন একটা মানুষ না থাকলেও হইব তোমার জিন্দেগিতে।
সত্যি আমি কিছু কই না দীক্ষা তোমারে।
কইতে লাগবো না,
নাহলে যেন একদম এখানে বই দিছো না, ফুটবলের মতন একটা উড়াই দিতাম আমি এখানে। আমি তোমার আজকে কই দিলাম।
তুই উড়াবি?
হ্যাঁ।
আমি নিজে যাবো কিন্তু ওখানে বাইরে। রাস্তাতে গিয়ে আমি কিন্তু ঠান্ডা হয়ে একদম ঠান্ডার মধ্যে
যা, যা না, তুই যা, কই যাবি, যা।
আমি রাস্তাতে গিয়া।
যা।
ঠান্ডার মধ্যে গিয়ে দাঁড়া থাকবো। যদি যাইতে না পারছি তখন আমারে কবি তুই। ঘরে আসি তোর সম্মান বাচ্চা রইছে, এটা ভাববি।
তুমি উঠো।
বাইরে গেলে তো সম্মান নষ্ট হইব।
বাজার করি না দেখে এই অবস্থা তোমার?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তুমি যা আছে তা দিয়ে বানাও।
পারুম না।
আলু ভাজা করো, ডাইল বানাও।
বানা, যা। তুই খা।
ডাইল আছে, ডাইলের বড়া বানাও।
তুই খা না।
ডাইলের বড়া বানাও।
তুই বানায় তুই খা না। তুই বানায় তুই খা।
রোজটা দিন বাজার করতে লাগবো, কোনো কথা নাকি? হ্যাঁ? এই, এইটা পরে লো, পরে লো, তারপর তো আমারে কইবা ঠান্ডা লাগিয়ে গেছে, সালা।
পরুম না কইছি না সোয়েটার ওয়েটার আমি? পরুম না কইছি না একবার সোয়েটার? পরুম না কইছি তো পরুম না, বাস।
কি কইলা?
পরুম না তো পরুম না।
কি কইলা?
পরুম না তো পরুম না।
তোমার কি এই জিদটা সবসময় থাকবো নাকি? আমি যা দেখতাছি।
যতদিন বাচ্চা আছি, অতদিন এরকমই।
আমারে জ্বালা জ্বালা খাইবা?
হ্যাঁ।
হ্যাঁ?
আমি যদি তোর লগে থাকি তাহলে তো জ্বালামুই, আর যদি জিন্দা থাকি তাহলে তো জ্বালামুই।
এই, পর, পর, চালা।
বারবার তুই আমার একদম মারপিট করছিস কেন, হ্যাঁ? মুখটা মধ্যে মারো, মুখটা মধ্যে মারো। করছিস না পরুম না? শুনস না কান দিয়া কথা? শুনস না তুই কান দিয়া কথা? কান দিয়া যায় না কোনো কথা।
এখন কিন্তু আমার হাত উঠে যাইবো।
আর আমারও উঠে যাবো গা।
তুই আমার চিনছ?
আর তুমি আমারে চিনছো?
তুই আমার চিনস না এখনো?
তুইও আমারে চিনস না এখনো। যেদিন চিনবি ওদিন বুঝবি আমি কি জিনিস।
কি? কি কইলা তুমি?
আমি যেদিন চিনবি ওদিন বুঝবি। এখনো চিনোসই না, আমার রূপ দেখোসই নি এখনো।
দেখো, আমার মাথাটা গরম করো না, হ্যাঁ? মিছামিছি আমার মাথাটা গরম করো না। আমার যখন হাত সাত উঠে যাবো না, তখন আমি কাউরে চিনি না কিন্তু, এটা জানবা। হ্যাঁ, কাউরে চিনি না কিন্তু আমি। উঠবা তুমি?
আমার তোর লগে কথা কওয়ার কোনো ইন্টারেস্ট নাই।
তুমি উঠবা?
আমার তোর লগে কথা কওয়ার কোনো ইন্টারেস্ট নাই।
উঠবা?
আমার তোর লগে কথা কওয়ার কোনো ইন্টারেস্ট নাই।
এই, শালা,
মানে তো কইছি না, আমি এখানে বয়ে থাকুম তো।
উঠ, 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 উঠ।
বয়ে থাকুম তো বয়ে থাকুম।
উঠ, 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 উঠ।
না।
উঠ, উঠ।
ছাড় কইছি ওরে। ছাড় কইছি।
উঠ।
ছাড়।
উঠ।
ছাড় কইছি। ছাড়, ছাড়, আমি ছাড়ুম না।
উঠ, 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 উঠ।
না শালা, কইছি।
উঠ কইছি।
না, আমি উঠুম না কইছি না।
যা আছে তা দিয়া বানাবি, যা।
উঠুম না,
যা আছে ডাইলের বড়া, ভাত সাত এগুলো বানায় ইয়ে করে লবি, যা।
ছাড়ো, ছাড়ো কইছি আমার হাত।
উঠ, উঠ।
ছাড়ো কইছি।
উঠ কইছি।
তোমারে ছাড়তে কইছি।
না, না, আমি কইছি উঠ।
তুমি কেন এরকম করতেছো?
উঠ, উঠ।
পড়ে যাবো কিন্তু আমি ওখানে।
উঠ, উঠ, তুই উঠ। না, সুসরা নে।